নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা গতকাল রাত থেকে তোমরা দেখতে পেরেছো খান স্যারের গ্রেপ্তারের যে খবর সেগুলো এবং বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে 70তম বিসিএস পরীক্ষা বা তোমাদের যে বিপিএসসির যে প্রিলিমিনারি এক্সামিনেশন বা সেই পরীক্ষা রিলেটেড যে নর্মালাইজেশন পদ্ধতি সেটার বিরুদ্ধে যে বিহার পাবলিক সার্ভিস কমিশনে যারা এই পরীক্ষার্থীরা আছে তারা যে জমায়েত হয়ে আন্দোলনটা করছিল নর্মালাইজেশনের বিরুদ্ধে, তার জন্য কিন্তু খান স্যারকে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি কী ছিল বিষয়টা এবং কেন পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী আছে তাদেরকেও এই জিনিসগুলো নিয়ে ভাবা উচিত, দেখা উচিত, শেখা উচিত। শুধুমাত্র স্টুডেন্টদের নয়, তাদের সাথে স্যারদেরও দেখা উচিত যে বিষয়টা অ্যাকচুয়ালি কী। তা সেটা নিয়েই আজকের ভিডিও, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা আমাদের ডব্লিউবিসিএস যেমন প্রত্যেক বছর কন্ডাক্ট করে ডব্লিউবিপিএসসি, সেরকম বিহার পাবলিক সার্ভিস কমিশনও কিন্তু প্রত্যেক বছর কন্ডাক্ট করে তোমাদের বিপিএসসির পরীক্ষা। তা তারই 70তম বছরে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা, সেই প্রিলিমিনারি পরীক্ষাতে অন্যান্য বছর কিন্তু একটাই শিফটে পরীক্ষা হতো এবং একটা সেটেই কিন্তু পরীক্ষাটা হতো, একদিনে পরীক্ষা হতো, যেটা আমাদের ডব্লিউবিসিএস এর মতো হয়। কিন্তু তোমাদের শোনা গেছিলো যে এবছরের যে পরীক্ষাটা 70তম বিসিএস পরীক্ষাটা সেটা কিন্তু নর্মালাইজেশন হবে। তাই নর্মালাইজেশন যাতে না হয়, কারণ নর্মালাইজেশন হলে অনেকের নাম্বার কিন্তু খুব উল্টোপাল্টাভাবে বেড়ে যায় বা কমে যায়, তার সঠিকভাবে মূল্যায়নটা কিন্তু হয় না। সেই কারণেই কিন্তু তোমাদের এই যে প্রতিবাদ সেটা কিন্তু ছাত্ররা ছাত্রীরা করছিল। তা সেখানে খান স্যার কিন্তু তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদটা সাফল্যমণ্ডিত করতে যায় এবং সেখানে কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং পুলিশ তাকে ছেড়েও দেয়। তা রিসেন্টলি খবর শোনা যাচ্ছে যে খান স্যার কিন্তু অসুস্থ আছে এবং তিনি হাসপাতালেও ভর্তি আছে। তা এই সব ঘটনার মধ্যে দিয়েই কিন্তু এরকম 6 তারিখে তোমরা অনেকেই ভুল ইনফরমেশন পাচ্ছ। তা 6/12/2024-এ কিন্তু তোমাদের বিহার পাবলিক সার্ভিস কমিশনের থেকে একটা নোটিশ প্রকাশিত করা হয়েছে এবং দেখো এখানে বলেই দিয়েছে যে নর্মালাইজেশন হবে না, ঠিক আছে। আগের যেমন যে বিষয়টা ছিল সেইভাবেই তোমাদের কিন্তু যে পরীক্ষাসূচি সেগুলো কিন্তু হবে, ঠিক আছে। এটাই কিন্তু দেখো তোমাদের এখানে বলে দিয়েছে, তোমরা দেখো এখানে পুরোটাই লেখা আছে। এবং খান স্যার কিন্তু সত্যি কথা এখন হসপিটালে ভর্তি, তা আমরা সবাই তার সুস্থ তার কামনা করি। এবং একটা কথা তোমাদেরকে বলবো, পিএসসিও যেমন অনেক পরীক্ষা নেয়, যেমন ক্লার্কশিপেই 4টে শিফটে পরীক্ষা হলো, প্রথম শিফটের থেকে লাস্টের শিফটটা কত হার্ড ছিল, তার আগের শিফটটা হার্ড ছিল, আমরা কিন্তু বলি না। আমরা এখন মানে সমস্ত কিছু চোখে দেখি, আমরা সমস্ত কিছু জানি কোথার থেকে কী হচ্ছে, কিন্তু প্রতিবাদ করার জন্য কিন্তু কোনো মুখ সত্যি আমাদের নেই এবং যারাও বা আছে তারা কিন্তু সঠিকভাবে করতে পারে না, তার কারণ কিন্তু স্টুডেন্ট সাপোর্ট নেই। খান স্যার আজকে এত বড় জায়গায় গেছে, খান স্যার আজকে সবার জন্য এত কিছু করছে একটাই কারণে, কারণ খান স্যারের পেছনে যা স্টুডেন্ট আছে বা স্টুডেন্ট পাওয়ার যেটা আছে, যেটা সাপোর্ট করে খান স্যারকে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যেকটা টিচাররা পায় না। এটা তোমাদের মানতে হবে, কারণ শুধুমাত্র স্যাররাই সমস্ত কিছু করলে হয় না, স্টুডেন্টদেরও একত্রিত হতে হয়। একটা জমায়েত হলে এই যে ডব্লিউবিপিআরবিতে কত আন্দোলন হলো, সেখানে কত সংখ্যক স্টুডেন্ট বলো গেছে, একটা পার্টিকুলার কিছু বিষয়ে স্টুডেন্টরাই সেখানে চলে যাচ্ছে, পুরো অল ওভার সবাই মিলে যখন একটা আন্দোলন হবে তখনই কিন্তু সেই আন্দোলনটা সাফল্যমণ্ডিত হয়, ঠিক আছে। ওয়ান ম্যান আর্মি হয়ে কিন্তু সবসময় সমস্ত কিছু হয় না, সেই ওয়ান ম্যান আর্মি হওয়ার আগেও কিন্তু অনেক কিছু তোমাদেরকে একত্রিত করতে হয়, তারপরেই কিন্তু ওয়ান ম্যান আর্মি হওয়া যায়। তা আমরা যতই বলি না কেন যে পশ্চিমবঙ্গে এরকম কোনো টিচার নেই, পশ্চিমবঙ্গে এরকম কেন কিছু নেই, পশ্চিমবঙ্গে খান স্যারের মতো কিন্তু স্টুডেন্ট ইউনিটি বা স্টুডেন্ট বেসটাও কিন্তু সবার নেই, একটা কথা তোমরা মাথায় রাখবে। তো অবশ্যই এটা দিয়ে শিক্ষণীয় অনেক কিছু করা উচিত, কারণ দেখো পিএসসি অ্যান্টি করাপশন গ্রুপ কিন্তু অনেক ভালো কাজ করছে, ঠিক সেরকম ডব্লিউবিপিতে অনেক স্যাররা আছেন যারা প্রত্যেকবার যায়। পশ্চিমবঙ্গে হয় না এটা কিন্তু ভুল কথা, পশ্চিমবঙ্গে কিন্তু অনেক আন্দোলন হয় এবং সেই ছোটো ছোটো আন্দোলনের জন্য কিন্তু ইম্প্যাক্ট হয়। এরকম বৃহৎ আন্দোলন খুব কমই হয়, বৃহৎ আন্দোলন একমাত্র এসএসসির জন্যই হয়। কিন্তু পরবর্তীকালে তোমাদের এটা থেকে ভাবা উচিত যে শুধুমাত্র একটা কথা আছে না যে পশ্চিমবঙ্গে চাকরিতেই চাকরি পাওয়ার আগে কেস হয়, চাকরি পাওয়ার পর কেস হয়, পরীক্ষা চলাকালীন কেস হয়, রেজাল্ট চলাকালীন কেস হয়, এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, প্রত্যেকটা জায়গাতেই মোটামুটি স্টেটই এরকম হয়। কিন্তু পশ্চিমবঙ্গে সেই জিনিসটা হলে সেটা কিন্তু স্ট্রেসটা অনেক বেশি থাকে, কারণ কোনো কিছু যদি একটা জিনিস কোনো কারণে ঝুলে থাকে সেটা কিন্তু ঝুলেই থাকবে, কিন্তু অন্যান্য স্টেটে তোমাদের কেস হলেও সমস্ত কিছু হলেও সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তার রিকভারি করে ফেলে এবং তাড়াতাড়ি তার রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করে ফেলে। তা এটাই কিন্তু অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবঙ্গের যে তফাৎ। তা তোমাদেরকে বলবো খান স্যারের জন্য তোমরা সবাই সুস্থতা কামনা করো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে, তোমাদের যদি কোনো বিষয়ে কোনো ক্ষোভ থাকে তোমরা অবশ্যই কিন্তু তোমরা জানাতে পারো এবং তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং খান স্যারের জন্য অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।